আসসালামু আলাইকুম। বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে কারা থাকবেন এ নিয়ে জল্পনা কল্পনা আছে। তবে আমরা জানি কম বেশি যে কারা কারা থাকছেন। তবে তাসকিনের ইনজুরি নিয়ে যে শঙ্কা ছিল, তবে সেই শঙ্কা উড়িয়ে তিনিও যাচ্ছেন। তবে সিরিজ খেলবেন না যুক্তরাষ্ট্রের সঙ্গে। বিশ্বকাপের আগে যখন বাংলাদেশ জাতীয় দল যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবে, তারপর একটি সিরিজ আছে, আপনারা সবাই জানেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে, সেখানে তাসকিন খেলবেন না। চমক হিসেবে থাকতে পারেন মিরাজ, যে সতেরো আঠারো জনের দল ঘোষণা করা হতে পারে, পনেরো সদস্যর দলের বাইরেও যারা থাকবেন তার মধ্যে মিরাজ চমক হিসেবে থাকতে পারেন, সেটাই শোনা যাচ্ছে, গুঞ্জন আছে। আর সাইফুদ্দিনের যে ফর্ম এবং যে বোলিং অ্যাকশন বা তার বোলিংয়ের যে ধার অথবা ব্যাটিংয়ের যে তার কার্যকরী ভূমিকা, সেখানে হয়তোবা জিম্বাবুয়ে সিরিজে তিনি বোলিংয়ে যতটুকুই করেছেন ততটুকুতে বিসিবি অথবা ম্যানেজমেন্ট খুব স্বস্তিতে নেই, বা বিসিবি মনে করছে যে সাইফুদ্দিনের আরও সময় নেওয়া প্রয়োজন। ওপেনার ইমন এবং আফিফ তারা বাদ পড়ছেন প্রায় নিশ্চিত। হাসান মাহমুদকে নিয়ে কিছু কথাবার্তা চলছে, গুঞ্জন আছে, তবে মিরাজ শেষ মুহূর্তে টিকে যেতে পারেন। এটাই হচ্ছে বিসিবির এবং বাংলাদেশ জাতীয় দলের নির্বাচকদের চমক। খুব শীঘ্রই তারা দল ঘোষণা করবে। তবে একটি জিনিস খুব পরিষ্কার যে বাংলাদেশ জাতীয় দল আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তেমন যে ভালো করবে সেটা আমরা বলতে পারছি না, কারণ ফর্মহীনতায় ভুগছেন জাতীয় দলের best batsman opener Liton Das. Soumya যে খুব ভালো করছেন তা না, হাথুরু সিংয়ের শিষ্য হিসাবে তিনি দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণে আছেন। হাথুরু সিং নিজ দায়িত্বে শিক্ষকের ভূমিকায় তিনি সৌম্যকে তৈরি করার চেষ্টা করছেন। একটি ম্যাচে আমরা দেখেছি মোটামুটি ভালো করেছেন ইনজুরির পর জিম্বাবুয়ের সিরিজে। শান্ত যিনি দলীয় অধিনায়ক, তিনিও কিন্তু ফর্মে নেই, ফর্মহীনতায় ভুগছেন। হৃদয় মোটামুটি খেলেছেন, তবে সন্তুষ্টজনক পারফরমেন্স জিম্বাবুয়ের সাথে কেউ করতে পারেননি। তাসকিন ভালো বোলিং করেছেন, তারপরে ইনজুরি পড়েছেন। মুস্তাফিজ আইপিএল খেলে, সদ্য আইপিএল খেলে তিনি দলের সাথে যোগ দেওয়ার পর ভালো করেছেন এবং ম্যান অফ the ম্যাচও হয়েছেন। সাকিবুল হাসানের ব্যাটিং নিয়ে অনেক দুশ্চিন্তা আছে, বোলিং নিয়ে কোনো সংশয় নয়, কারণ তিনি বরাবর ভালো বোলিং করে থাকেন। স্পিন ডিপার্টমেন্ট তিনি সামলান সবসময় এবং আমরা বিশ্বসেরা অলরাউন্ডারকে আশা করি আসন্ন টি টোয়েন্টি হয়তোবা সেটি শেষ বিশ্বকাপ তিনি রাঙিয়ে যাবেন এবং আমাদেরকে একটি ভালো টুর্নামেন্ট উপহার দিবেন। এখন কথা হচ্ছে যে এই যে বাংলাদেশ দল, এই বাংলাদেশ দলের যে বর্তমান পারফরমেন্স এবং যতটি টি টোয়েন্টি খেলেছে বিগত কয়েক বছরে বা কয়েক সিরিজে, সেখানে আসলেই কি বাংলাদেশ জাতীয় দল ভালো কিছু টি টোয়েন্টিতে করবে? আমরা বরাবরই টি টোয়েন্টিতে খুবই খারাপ দল, সেটা বলার অবকাশ রাখে না। এবং আমাদের যারা পারফর্মার, স্পেশালি যারা ব্যাটসম্যান রান করবেন, তারাও কিন্তু পারফরমেন্স করতে পারছেন না, অথবা তাদের যে ব্যাটিংয়ের অবস্থা, স্পেশালি লিটন দাসের এবং শান্তর, সেটা বলা বাহুল্য। আমরা যদি তাদের কাছ থেকে আসন্ন টি টোয়েন্টি সিরিজে ভালো ব্যাটিং না পাই, তাহলে বাংলাদেশ দল কখনোই ভালো করবেন না। আর আপনি শুধু বোলিং দিয়ে জিতে যাবেন এবং নিউ ইয়র্কে যে খেলা হবে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নাসো কাউন্টিতে যে খেলা হবে নতুন স্টেডিয়ামে, সেখানে উইকেট কি হবে, টেক্সাসে কি হবে, এবং এগুলো মাঠ খুব ছোটো, সেখানে রান খুব বেশি হবে। তাছাড়া সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ কি ধরনের ক্রিকেট খেলবে, কতটুকু কম্পিটিটিভ ক্রিকেট খেলতে পারবে, সেটাও একটি প্রশ্ন। আদৌ নেপাল যে ধরনের ক্রিকেট খেলছে এখন, ওয়েস্ট ইন্ডিজ এ দলের সাথে তাদের নিজের দেশে যেভাবে ভালো পারফরমেন্স করেছে, সেখানে নেপাল যে ভালো খেলবে না সেটাও বলা যাবে না। কারণ নেপাল কিন্তু বাংলাদেশকে হারিয়ে দিতেও পারে, কারণ আমাদের যে অবস্থা এখন বাংলাদেশ জাতীয় দলের। তাই মনে করি যে বাংলাদেশ জাতীয় দলের আসলে অনেক প্রবলেম আছে, পারফরমেন্সের ঘাটতি আছে। তারপরেও আমরা আশা করি যে যদি মিরাজকে ঢুকানো হয়, আসলে একটি ভালো সিদ্ধান্ত হবে। এবং আমি মনে করি মিরাজ বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে যদি যান, তাহলে সেখানে ভালো কিছু হতে পারে হয়তো বা, যদি চান্স পান তিনি। এবং ইনজুরি একটি সমস্যা বিরাট, কারণ কখন কি হয় সেটা বলা যায় না খেলার মধ্যে, কোন খেলোয়াড়ের কি হতে পারে। তো আশা করি বাংলাদেশ জাতীয় দল প্রায় রেডি, শুধু মিরাজ ঢুকতে পারেন এতটুকুই।